বাংলাদেশের চলচ্চিত্রের সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন যেসব সমিতি কোনো সমিতি বাংলাদেশ চলচ্চিত্রের পরিবর্তনের সাথে আমার মনে হয় না কোনো ভূমিকা রাখতে পেরেছেন পনেরো বছর আগামী পনেরো বছর রাখতে পারবেন কিনা আমার সন্দেহ আছে তাদের কাছে কোনো প্রত্যাশাই নেই একদম কোনো কিছু প্রত্যাশা নেই কারণ প্রত্যাশা তখনই করতাম তাদেরকে যদি আমরা এমনি এমনি ভোটে কারণের পর পাশ করে নিয়ে আসতাম এই দুই প্যানেলের যারা ক্যান্ডিডেট তারা গত দেড় দুই মাস ধরে যে পরিমাণ পরিশ্রম করেছে আমি শুনেছি বা দেখি ফেসবুকে আপনাদের কল্যাণে তাতে মনে হয় তাদের কাছে এর চেয়ে বেশি কিছু আর প্রত্যাশা করা উচিত না তারা অনেক পরিশ্রম করে ভোটে দাঁড়িয়েছেন এবং অনেক পরিশ্রম করে পাশ করছেন তাদের যদি আমরা এমনি পাশ করে আনতে পারতাম তাহলে মনে হয় তাদের কাছ থেকে আরও বেশি কিছু আদায় করতে পারতাম তবে বেশি কিছু আদায় করা উচিত না কারণ কি তাদের ক্ষমতা খুব সীমিত তাদের একটাই দায়িত্ব যে সাধারণ শিল্পীদের কোনো সমস্যা হলে তারা একটু দেখবে এর চেয়ে বেশি কিছু তাদের কাছে আশা করাও আমাদের ঠিক না তারা যে বিশাল কিছু একটা পরিবর্তন নিয়ে আসবে চলচ্চিত্রে এটাও ভাবাও ঠিক না এটা তাদের পক্ষে করা সম্ভব না আমরা গত পনেরো বছর ধরেও দেখছি বাংলাদেশের চলচ্চিত্রের সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন যেসব সমিতি কোনো সমিতি বাংলাদেশ চলচ্চিত্রের পরিবর্তনের সাথে আমার মনে হয় না কোনো ভূমিকা রাখতে পেরেছেন পনেরো বছর আগামী পনেরো বছর রাখতে পারবেন কিনা আমার সন্দেহ আছে

অতিরিক্ত যে এরা বিশাল কিছু পরিবর্তন করে ফেলবে চলচ্চিত্রে এটা ভাবার সম্পূর্ণ রকম ভুল এবং বিশেষ করে দেশের সাধারণ মানুষ আপনাদেরকে বলছি এদের কাছে বেশি কিছু আশা করেন এটাই তো মজা আমি ভাই দুইটা প্যানেল দুই প্যানেলে প্রচুর পরিচিত মুখ এবং সবাই আপনার পরিচিত এবং কাছের মানুষ ভোট দেওয়ার সময় কি কনফিউশনটা কাজ করবে নাকি চিন্তা করে এসেছেন কোনো চিন্তা ভাবনা নাই ওইখানে দেখবো যাকে যাকে ভালো লাগবে দিয়ে দি ভোটের দিন দুইটা প্যানেল নির্বাচন করতে হার জিত থাকবেই জানতে চাইবো যে আসলে দুই পক্ষের যারাই পাশ করে আসবেন না কেন তাদের কাছে আসলে সাধারণ শিল্পী যেহেতু আপনাদের ভোটে তারা নির্বাচিত হবেন প্রত্যাশা কি থাকবে একটু ধারণ না কেউ ধারেন হ্যাঁ বলেন সত্যি কথা নিজান নিজ